আজকে এই বাড়িতে তোমার প্রথম দিন, সবার সাথে ভালো ব্যবহার করবে যাতে প্রথম দিনই সবার কাছে তোমার ইমপ্রেশন ঠিক থাকে।
হ্যাঁ অবশ্যই, এই সেম কথাটা তোমার বাড়ির লোককেও বলে দিও, যাতে ওনাদেরও প্রথম ইমপ্রেশন আমার কাছে খারাপ না হয়।
প্রতি মাসে মাসে আমি তোমাকে হাত খরচা দিতে পারবো না, তাই আমার থেকে বেশি এক্সপেকটেশন রাখবে না।
সে তো তোমাদের বৌভাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখে বুঝে গেছিলাম তোমাদের দৌড় কতটা। সে বিয়ের আগে তোমার মা যতই বলুক না কেন, আমার সোনার টুকরো ছেলে তোমাকে রানী করে রাখবে।
মাঝের মধ্যে যদি রাত করে বাড়ি ফিরি, বন্ধুদের সাথে লেট নাইট পার্টি করি, জেগে বসে থেকে ঝগড়া করার দরকার নেই, চুপচাপ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
আচ্ছা, আর মাঝে মধ্যে যদি তোমার মানিব্যাগ থেকে টাকা গায়েব হয়ে যায়, বেশি তদন্ত করার দরকার নেই, হারিয়ে গেছে ভেবে ঘুমিয়ে পড়বে।
কাউকে জিজ্ঞাসা না করে তার জিনিস নেওয়াটাকে চুরি বলে।
<laughs> আর ছেলের বিয়ে দেওয়ার জন্য মিথ্যে মিথ্যে ডায়লগ দেওয়াটাকে জোচ্চুরি বলে।
প্রথম দিন তোমার সাথে কথা বলেই বুঝে গেছি আমার বিবাহিত জীবন পুরো হেল হতে চলেছে।
আর এই বাড়িতে প্রথম দিন এসে আমি বুঝে গেছি আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার হতে চলেছে। Sad married life.
Sad married life.
ও বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা।